আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতিহি। প্রিয় SM Sujan রেকর্ডসের দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে এমন একটা আয়াত সম্পর্কে জানতে চলেছি যা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। জিনের ক্ষতি থেকে বাঁচার উপায়। জিন হল আল্লাহর সৃষ্টি একটি জাতি, এক অদৃশ্য জগতের নাম, যাদের সম্পর্কে মানুষের সব বিস্তারিত কিছু জানা সম্ভব না হলেও তাদের সৃষ্টি, অবস্থান এবং ভালো মন্দ কর্মকাণ্ডের বিষয়গুলো সুনিশ্চিত সত্য। জিনের অস্তিত্ব ও কর্মকাণ্ড সম্পর্কে কোরআনের একাধিক আয়াতে সুস্পষ্ট কিছু নির্দেশনাও রয়েছে। আবার জিন নামে একটি সূরাও রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, জিনেরা কি মানুষের অর্থ সম্পদ চুরি করে? এ থেকে বাঁচার উপায় বা কী? জিনেরা মানুষের অর্থ সম্পদ চুরি করতে পারে। এই প্রসঙ্গে হাদিসের সুস্পষ্ট প্রমাণ যেমন রয়েছে, আবার আলেমরাও এ ব্যাপারে বলেছেন তারা মানুষের অর্থ সম্পদ চুরি করতে পারে, কারণ তাদের মধ্যে ভালো মন্দ দুই ধরনের জিনই আছে। সুতরাং তাদের মধ্যে যারা খারাপ জিন, শয়তান, তারা মানুষের ক্ষয়ক্ষতি করার সব ধরনের পন্থাই অবলম্বন করে থাকে। জিন জাতির সৃষ্টি ও তাদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের একাধিক আয়াতে ঘোষণা করেন, অমা খলাকতুল জিন ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে কেবল এ জন্য যে তারা আমারই ইবাদত করবে। সূরা জারিয়াত আয়াত 56। এ আয়াত প্রমাণ করে যে মানুষের মতো জিনেরাও আল্লাহর ইবাদত করবে। এটা আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। আবার মানুষের মতো তাদের কর্মকাণ্ডের ব্যাপারে ইচ্ছা ও ইখতিয়ারের স্বাধীনতাও দিয়েছেন আল্লাহ, যে কারণে তারা মানুষের মতো ভালো কাজের পাশাপাশি মন্দ কাজও করতে পারে, মানুষের অর্থ সম্পদ চুরি করতে পারে। এটা অস্বাভাবিক কিছু নয়। কখনো কখনো খারাপ জিনেরা জিনবশকারী, গণক, জাদুকর নামক দাজ্জালদের নির্দেশে মানুষের অর্থ সম্পদ চুরি করে। আবার কখনো মানুষের ক্ষতি সাধন করে বা তাদের কষ্ট দেওয়ার উদ্দেশ্যেও এমনটি করে থাকে। জিনের ক্ষতি থেকে বাঁচার উপায়। জিনের চুরি ও ক্ষয়ক্ষতি থেকে বাঁচার উপায় সম্পর্কে হাদিসের একাধিক বর্ণনা রয়েছে, তাতে উঠে এসেছে।
আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন হামাজা ওয়া নাফকিহি ওয়া নাফসিহি। উচ্চারণ: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফকিহি ওয়া নাফসিহি। অর্থ, আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে, তার প্ররোচনা ও ফুৎকার থেকে আশ্রয় প্রার্থনা করছি। জিন শয়তান থেকে বেঁচে থাকার মাসনুন আমল বাড়িতে প্রবেশ করতে দোয়া পড়া, তাহলে শয়তান বাড়িতে প্রবেশ করতে পারবে না। আর বিসমিল্লাহির রহমানির রহিম পরে ঘরের মূল্যবান মালামাল সিন্দুক বা সংরক্ষিত কোনো স্থানে রেখে তার মুখ বন্ধ করা, তাহলে শয়তান বন্ধ মুখ খুলে তা চুরি করতে পারবে না।
smsujon Records.